গল্পের শুরুতেই দেখা যাবে আদ্রিত যখন শুভলক্ষ্মীকে বারবার কল করছিল, শুভলক্ষ্মী ধরা পড়ে যাওয়ার ভয়ে আদ্রিতের ফোন রিসিভ করে। আর ফোন রিসিভ করেই বলে, তুমি আমাকে কেন ফোন করছো আদ্রিত? তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তোমার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না, তুমি কখনো আমাকে ফোন করবে না। যদি তুমি আমাকে ফোন করো আমি তোমাকে কেশবীর দিব্যি দিলাম, তুমি কখনো আমাকে ফোন করবে না। এদিকে আদ্রিত নিজের মনের কথাগুলো বলতে চেয়েও বলতে পারল না শুভলক্ষ্মীকে। শুভলক্ষ্মী ফোনটা কেটে দিল। এদিকে শুভলক্ষ্মী বলে, আমাকে ক্ষমা করিস বাবা, তোর বাবাকে আমি দিব্যি দিতে বাধ্য হলাম, কেননা এরকমভাবে ফোন করলে যে কোনো সময় আমি কারো কাছে ধরা পড়ে যেতে পারি। এদিকে আদ্রিত খুবই কান্না করছে আর বলে, শুভ, তুমি এটা কি করলে? তুমি আমাকে কেশবের দিব্যি দিয়ে দিলে? এই বলে আদ্রিত কাঁদতে থাকে। ওদিকে ডোনা মোহনাকে নিয়ে নিচে নেমে আর বলে, যাও নাটক শুরু করে দাও। এদিকে শুভলক্ষ্মী এসব দেখে বলে, কি ব্যাপার, ডোনা আর মোহনা কি করতে চাইছে? এদিকে মোহনা তো কান্নার অ্যাক্টিং করতে শুরু করে দেয়। আর তখনই পূরবী এসে বলে, এই মোহনা, তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছ কেন? তোমার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে সারাদিন ঘুমাওনি, সারা রাত ঘুমাওনি, কি হয়েছে ডোনা? আর তখনই ডোনা বলে, আমি কি করে বলবো, আমি তো দেখছিলাম কাঁদছে, সেই জন্যই তো এখানে নিয়ে আসলাম। আর তখনই মেজো কাম্মা এসে বলে, এই মোহনা, তোমার কি হয়েছে বলো না, তুমি এভাবে কেন কাঁদছ? আর তখনই শিবন্তিনী বলে, মোহনা আমার কাছে এসো, বলো কি হয়েছে, তুমি এভাবে কেন কাঁদছ? আর তখনই মোহনা আদ্রিতের মাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আন্টি, আমি কি এ বাড়িতে থাকতে চেয়েছি বলো? এই বাড়িতে তো আমি থাকতে চাইনি, দাদা আমাকে জোর করে রেখে গিয়েছে, আমি কি করব বলো তো? আমার তো কিছু করার ছিল না, আমি শুধু আদ্রিতের সন্তানের জন্য এ বাড়িতে রয়ে গেছি, এছাড়া তো আর কিচ্ছু নয়। কিন্তু যেই মানুষটা এই সময় আমার সবচাইতে বেশি পাশে থাকার কথা, সেই মানুষটা আমার পাশে নেই। দেখো, আমি তো শুভলক্ষ্মীকে এ বাড়ি ছেড়ে চলে যেতে বলিনি, আমি কি বলেছি শুভলক্ষ্মী তুমি এ বাড়ি ছেড়ে চলে যাও? তবে কেন আয়ান আমার থেকে দূরে থাকছে? কেন আমার এই প্রেগনেন্টের সময়ও আয়ান আমার পাশে নেই? বলো, তোমরা কেউ কেন আমাকে ভালোবাসো না? আর তখন মোহনার এসব নাটক দেখে শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় যে মোহনা আদ্রিতের মাকে হাত করতে চাইছে, আদ্রিতের মায়ের মন গলাতে চাইছে। এদিকে মোহনার কথা শুনে শিবন্তিনী মনে মনে বলে, এই সময়টা শুভর কি অবস্থা, কোথায় আছে? শুভ কি আদৌ নদিয়ায় গিয়েছে? যদি নদিয়ায় গিয়ে থাকে তো গিয়েছে, আর যদি অন্য কোথাও যায়? এখন তো শুভর সবচাইতে বেশি আমাদেরকে প্রয়োজন, কিন্তু আমরা শুভর পাশে নেই। এদিকে শুভ মনে মনে বলে, এই সময়টাতে মা, আমার তোমাকে সবচাইতে বেশি দরকার ছিল, কিন্তু তুমি আমার কথা ভাবছ না, ভাবছ তুমি মোহনার কথা। মোহনাকে কি আপন করে নিয়েছ? ঠিক আছে মা, তুমি মোহনাকে আপন করে নাও। এদিকে ডোনা বলে, এই মেয়ে তো দেখছি বড্ড নাটকবাজ না, একে হাতে হাতে রাখতেই হবে, চোখে চোখে রাখতে হবে, না হলে আমার জায়গাটাও যে কোনো সময় কেড়ে নিতে পারে। আর সেই সময় আকাশ চলে আসে। আকাশ এসে মোহনাকে কাঁদতে দেখে বলে, কি হয়েছে মোহনা, তুই কাঁদছিস কেন?
আর তখনই আকাশের কণ্ঠ শুনে চমকে ওঠে সবাই। আর তখনই মোহনা আকাশের কাছে গিয়ে বলে, দাদা তুই এসেছিস? আকাশ বলে, হ্যাঁ আমি এসেছি। কি হয়েছে, তুই এভাবে কাঁদছিস কেন? নিশ্চয়ই এবাড়ির লোকগুলো তোকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে। কি হলো, আপনারা কেন কথা বলছেন না? এদিকে আকাশের এমন অপমান দেখে শুভ মনে মনে বলে, মন চাইছে গিয়ে কটা কথা শুনিয়ে দেই, কিন্তু পারছি না সহ্য করতে আর না পারছি দেখতে। আমি এসব তিলে তিলে শোধ করব। শুধু আমি এই বাড়িতে যেই কাজটা করার জন্য এসেছি সেটা আমাকে খুব দ্রুত শেষ করতে হবে, তারপর একে উচিত শিক্ষা দিতে হবে। এদিকে আকাশ বলে, আমি আপনাদের মাথার ছাদটা কেড়ে নিব বলেছি, এখনও কেড়ে নেইনি। আপনাদের যে বিজনেসটা আছে সেটা আমি ধুলোয় গুলিয়ে দিতে পারি। আমার বোনের সঙ্গে এরকম ব্যবহার? এইসব কথা শুনে তো চমকে ওঠে শুভলক্ষ্মী আর রাগান্বিত হয়ে বলে, এই আকাশ সেনকে নোয়ানোর মতো কি কেউ নেই এই বাড়িতে? কেউ নেই, সবাই মাথা নত করে আছে। আর তখনই পুলক চলে আসে। পুলক এসে বলে, মিস্টার সেন। আর এই কথা শুনে তো চমকে উঠে সবাই। আর তখনই পুলক এসে আকাশকে বলে, আপনার এত বড় সাহস, আপনি বাড়ি বয়ে এসে আমার বাড়ির লোককে অপমান করছেন, ছেড় দিচ্ছেন। আর তখনই আকাশ বলে, তার আগে আপনি আপনার বাড়ির লোককে জিজ্ঞেস করুন অপমান করার মতো কাজটা কি করেছে। আপনি তো বাড়িতে ছিলেন না, তাহলে আপনি কি করে জানবেন? আপনার তো জানার কথাও নয়। এই বাড়ির লোকগুলো নিশ্চয়ই আপনাকে জানায়নি যে আপনাদের বাড়ির ছেলে কি অঘটন ঘটিয়েছে। কি আপনারা কি কেউ বলেননি ওনাকে যে আপনাদের বাড়ির ছেলে কি অঘটন ঘটিয়েছে? আর তখনই পুলক চিৎকার করে বলে ওঠে, মিস্টার সেন, আপনি কি ভেবেছেন আমাদের বাড়ির লোকগুলো ভদ্র দেখে এখন আপনার দিকে আঙুল তোলেনি? নিজের ছেলের দোষ দিয়ে গেছে, বাড়ির ছেলের দোষ দিয়ে গেছে, কিন্তু আপনি কি বুকে হাত রেখে বলতে পারবেন যে এখানে আপনার কোনো দোষ নেই? আর তখনই আকাশ বলে, মানে আপনি কি বলতে চাইছেন? আর তখনই পুলক বলে, আপনার বোন তো একজন ডক্টর, তাই না? আকাশ বলে, হ্যাঁ, আমার বোন একজন ডক্টর। আমার বোন নিজের জানপ্রাণ দিয়ে আপনার ছেলেকে সেবা যত্ন করে সুস্থ করে তোলার চেষ্টা করেছে। আর তখনই পুলক বলে, কেমন সেবা যত্ন করেছে সেটা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি। আচ্ছা মোহনা, তুমি তো একজন ডক্টর, তাই না? ডক্টর হয়ে যেই ছেলেটার স্মৃতি নেই, সেই অসহায় মানুষটার অসহায়তার সুযোগ নিয়ে তার কাছে গেলে কি করে তুমি? আর এই কথা শুনে তো চমকে ওঠে মোহনা, প্রচণ্ড ভয় পেয়ে যায়। পুলক আকাশের কাছে গিয়ে বলে, যদি আমার ছেলে এই ঘটনা ঘটিয়ে থাকে তবে এই ঘটনার দায় কিন্তু আমার ছেলের একার নয়, এই ঘটনার দায় আপনার বোনেরও। আপনার বোন আর আমার ছেলে সমান অপরাধী, তাই আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে এভাবে আমাকে অপমান করতে পারেন না। এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যান, I say get out. যা শুনে তো ভীষণ খুশি হয়ে যায় শুভলক্ষ্মী। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।